জিহাদের জজবা অন্তরে আছে কার কার? হাত তুলে দেখাও। যদি গজওয়ায়ে হিন্দ হয়ে যায়, শুরু হয়ে যায় আমাদের হায়াতে যদি আমরা পাই, তাহলে এই যুদ্ধে শরীক হলে মায়ার নবী বলেন বদরি সাহাবীদের মর্যাদা পাবে। আল্লাহর নবী বলেন এই যুদ্ধে যারা শহীদ হবে, শরীক হবে, বদরি সাহাবীদের মর্যাদা পাবে। নবী বলেন এই যুদ্ধে আমার মুসলমানের রক্ত ঝরবে ঠিক, কিন্তু ফলাফল মুসলমানের বিজয়। মনে আছে দুই ভাইয়ের কুস্তি, দুই ভাইয়ের কুস্তি, সাহাবায়ে কেরাম দেখতেছেন, আল্লাহর নবীও দেখতেছেন, কুস্তি দেখবেন। এখন কুস্তি লাগবে, কুস্তি লাগবে, দুই ভাইয়ে কুস্তি, নবী দেখতেছে, সাহাবীরা দেখতেছে, শক্তি পরীক্ষা হবে। যেই মাত্র দুজন কাছাকাছি গেল, সাথে সাথে ছোট ভাই বড় ভাইয়ের কানে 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 কয়, ভাইয়া তুমি তো অনুমতি পাইয়া গেছ, আমাকে যাবার সুযোগ কইরা দিও। কানাকানি হয়ে গেছে, কানাকানি। বড় ভাই ইশারায় কয়, আমি তোরে ছাড়া যাব না, টেনশন করবি না। এখন কুস্তি লাগছে ঠিক, কিন্তু বড় ভাই শক্তি দেখায় না, ছোট জন শক্তি দেখাইয়া বড় জনকে নিচে পালাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী দেখেন আমার শক্তি বেশি, আমার শক্তি বেশি। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের দিকে তাকান, নবী মুচকি হাসেন, সাহাবায়ে কেরামও মুচকি হাসেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা বুঝছো নি, কিছু বুঝছো? সাহাবীরা বলে, নবী গো সব বুঝেছি, সব বুঝেছি। কুস্তি লাগার আগেই কুস্তির রেজাল্ট বের হয়ে গেছে, কুস্তি লাগার আগেই কুস্তির রেজাল্ট। কয় খেলা শুরু করবার আগেই খেলা ফাইনাল, ঠিক কিনা জোরে বলেন? খেলা শুরু করার আগেই ফলাফল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা আমার তো মন বলে দুটোটা ভাইকে আমি জিহাদের অনুমতি দিয়া দেই। দোনোটা ভাইকে মায়ার নবী, রহমতের নবী অনুমতি দিয়া দিলেন। এইবার তারা বদরের ময়দানের দিকে ছুটছে, বদরের ময়দানে ছুটছে। এরে ভাই শুনো, খেয়াল করে শুনো, মনোযোগ আমার দিকে, আমার দিকে, আমার দিকে। এ ভাই বদরের দিকে ছুটছে দুইটা ভাই। এ যুবক, আজ তোমরা যারা কোরআনের পাগল হইয়া মাহফিলে আসছো, তোমাদের মতোই একটা বালক দশ বছরের বারো বছরের, নাম হলো মুআজ আর মুআওয়াজ, মার কাছ থেকে চিরদিনের বিদায় নিয়ে এসেছে, নবীর সাথে যুদ্ধে যায়, যুদ্ধে যায়, বদরের মাঠে যায়, যায়, যায়। আর দুনু ভাইয়ে পরামর্শ করে, ভাইরে আমরা বড় কোনো কাম করতে পারবো না, আমরা যুদ্ধ চালাতে পারবো না, আমরা একজনের টার্গেট নিব একজন। বড় জনে কয় কারে? কয় ভাইয়া আমার মন বলে বদরে শুনেছি নবীর দুশ্মন আবু জাহেল আইছে, আমরা দুই ভাই আবু জাহেলকে টার্গেট নিলাম।
আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে, ঠিক কি না? যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে, যে দেশে যে দেশে গ্রামে গঞ্জে খুদার নামে তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু জোরে গভীর রাতে। যে দেশে গ্রামে গঞ্জে খুদার নামে তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু জোরে গভীর রাতে। যে দেশে ছেলে মেয়েরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের বিধান কায়েম করতে হবে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, যে দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আবু জাহেল রে দুই ভাইয়ে কেমনে মারছে, কার কার শুনবার ইচ্ছা ভাই? এদিকে তাকাও ভাই, তাকাও। এই দুইটা ছোট বাচ্চায় কারে মারছে? আরো জোরে বলেন কারে? আবু জাহেল রে মারছে। কিরে ভাই কি হইলো?
জায়গা হচ্ছে না, ভিতর থেকে ধাক্কা আসতেছে রাস্তা থেকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসলমান, আপনারা মেহরবানি করে বসুন, আপনারা মেহরবানি করে বসুন। এখনই আমাদের আমাদের প্রধান বক্তা মিজানুর রহমান আবু সাহেব এই এখনই রাস্তাতে ঢুকবে, আপনারা রাস্তাটা পরিষ্কার করবেন, মেহরবানি করে রাস্তাটি পরিষ্কার করে দেন। এখনই আপনাদের প্রিয় বক্তা আলহাজ মিজানুর রহমান আলহাজ সাহেব এখনই আসবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা বসুন, মেহরবানি করে আপনারা বসুন।
এ ভাই যে যেখানে আছি বসে যাই, যে যারা যারা দাঁড়ানো আছি বসে যান, বসে যান, বসে যান ভাই। এই যে আপনারা আমার কথাটা রাখেন, বসে যান, বসে যান। যারা দাঁড়ানো আছেন বসে যান, এই যে রাস্তায় যারা আছেন বসে যান, যার যার জায়গায় বসে যান, বসে যান, দয়া করে বসে যান, বসে যান ভাই, বসে যান, যে যেখানে আছেন বসে যান ভাই।
যে যেখানে আছেন বসে যান। এই মুরব্বী চাচার চাচা বসে যান, চাচা বসেন, বসেন, আপনিও বসেন, আপনিও বসেন, বসেন চাচা, এ বসেন, বসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো বসা হয়ে গেছে। যারা আমরা দাঁড়ানো আছি, যে যেখানে দাঁড়ানো আছি দয়া করে বসে যাই, দয়া করে বসে যাই ভাই। যে যেখানে দাঁড়ানো, এই যে রাস্তার পাশে যারা দাঁড়ানো, জায়গায় বসেন, আল্লাহর হস্তে আপনারা বসেন, যার যার জায়গায় বসেন, যার যার জায়গায় আল্লাহর হস্তে বসেন, বসেন, যার যার জায়গায় বসে যান। এই যে ভাই দাঁড়ায় আছে কেন মাঝখানে? ভাই আল্লাহর জন্য আপনারা বসেন, এদিকে আর চাপানো যাবে না। যে যেখানে দাঁড়ানো আছেন এখানে বসে যান, এদিকে আর চাপানো যাবে না। আপনারা যে যেখানে আছেন বসেন,
বাইরে ছয় সাত ছয় সাত লাইন বললাম কিন্তু বাইরে
যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন।
হাই স্কুল সব খোলা, আমি দেখে গেছি ভর্তি মানুষ। আরে হাই স্কুল খোলা।
এই যে ভাই কেউ আওয়াজ না করি, কেউ আওয়াজ না, যার যার জায়গায়, যার যার জায়গায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো এই জায়গা সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে এই জায়গা। আমার যে ভাইয়েরা রাস্তায় আমরা দাঁড়ায় আছি, আমরাও যদি দয়া করে বসে যাই আরো সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে। সামনের ভাইয়েরা আগে বসেন, সামনের ভাইয়েরা আগে বসেন। আমি আর টাইম দিতে পারবো না।
বাইরে হুজুর প্রায় তিন চার গুণ মানুষ বাহিরে রাস্তা।
আপনারা এই কম জায়গায় করেন কেন প্রোগ্রাম?
ভাই জায়গা এর থেকে বেশি জায়গা নাই গ্রামে।
নাই তো বুঝছি, এটাও তো আর হইলো না। এখন কি করলেন? এখন কি প্রোগ্রাম তো হবে না, উনিও বয়ান করতে পারবে না, উনি আসতেই পারবে না, উনি বয়ান করবে কি?
আরে ঢুকতে তো পারতেছে না।
উনি আসতেই পারবে না।
এটা জিকির বয়ান আল্লাহ আল্লাহ করেন, বাচ্চাকে ইয়েতে ছোটরা থামো।
হুজুর ছাড়া তো থামানোর কোনো শক্তি নাই এখন, কোনো মানুষের আমরা শক্তি নাই।
কেউ কিছু করতে পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করেন, সবাই মুখ বন্ধ কেন ভাই? জিকির করলে গুনাহ না সওয়াব? লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন আর বসেন। এই যে আপনারা মাঝখানে দাঁড়ায় আছেন কেন ভাই? এই দাঁড়ায় আছেন কেন ভাই? বসা যেখানে বসে, এইবার বই যাও, বই যাও, বই যাও। এই যে বসো, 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 বসো। লা ইলাহা ইল্লাল্লাহ।
কষ্ট হইলে ও এই যে আন্তর্জাতিক কাজ এসে বর্তমানে ফেরত দিয়ে দেন।
তারে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।